ফুটন্ত গরম পানিতে পাকা কলা সিদ্ধ করে এত মজার একটা পিঠা বানানো যায়, অনেকেই কিন্তু জানে না। এটা পাহাড়িদের একটা স্পেশাল রেসিপি, শুধুমাত্র আমি আমার ভিউয়ার্সের জন্য শেয়ার করছি। পাকা কলা সিদ্ধ করে নিয়েছি প্রায় 15 মিনিট। খুব ভালো মতো এটা ভর্তা বানাই ফেলতে হবে ঠান্ডা হয়ে গেলে অবশ্যই। এখানে কিন্তু সাগর কলা ইউজ করলে প্রপার টেস্টটা আসে না। ময়দা হাফ কাপ, কর্নফ্লাওয়ার 1/4 কাপ, গুঁড়া দুধ ব্যবহার করেছি, সাথে বেকিং পাউডার, আরও লাগছে চিনি, আপনার স্বাদ মতো ইউজ করবেন। আরও দিয়েছি ঘি। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে নারিকেল কোরানো, এটা যত পারেন দিবেন, দিলে এটা টেস্ট অনেক মজা হয়। তো দিয়ে আমি যেটা করেছি, এখন হাত দিয়ে পাকিয়ে খুব সুন্দর করে একটা পিঠার শেপ দিয়ে নিয়েছি। এখন এই পিঠাটা যেটা করব, আমি সেসেমি সিডের মধ্যে এটা গড়াই নিব, মানে তিলের মধ্যে গড়াই নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোটিং হয়ে গেছে তিলটা। এখন আর কোনো কাজ নাই, এখন শুধু তেলের মধ্যে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টে ব্রাউন কালার হয়েছে যখন, আমি চুলা থেকে উঠিয়ে নিব। আর এই পিঠাটা খেতে এত মজা হয়, ওপর থেকে একদম ক্রিস্পি থাকবে, সেসমি সিডের একটা আলাদা টেস্ট পাবেন, পাশাপাশি ভিতর থেকে হবে একদম সফট। পাহাড়িরা সার্ভ করার সময় কলাপাতায় মুড়িয়ে পিঠাটা সার্ভ করে।